Hello guys, welcome back to my channel My Recipes Kitchen. আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো রুই মাছ দিয়ে টক দই দিয়ে একটি রেসিপি। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে এখানে আমি রুই মাছগুলিকে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এখন মাছগুলিকে একটু ম্যারিনেট করে নেব। তবে আজকে নুন এবং হলুদ দিয়ে নয়, মাছগুলিকে আজকে একটু সর্ষের তেল দিয়ে এবং নুন আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো এখন মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এখন আমি একটি কড়াইতে একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে এক এক করে মাছগুলি ভেজে নেব। দিয়ে দিলাম সবকটা মাছ। তো মাছগুলি এক পিঠ হয়ে এসছে, এখন উল্টিয়ে দেব। যে আমি এখন উল্টিয়ে দিচ্ছি মাছগুলিকে। তো দেখো এখানে মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ এবং রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন ওই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল এবং ফোড়নে দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। এখন আমি ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে এখন এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা, জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম এখানে একটু লবণ। তো দেখো মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফাটানো টক দই। টক দইটাকে আমি মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি, তারপর এখানে অ্যাড করেছি। তারপর আমি এখানে দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব একটুখানি গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন ঝোলটা ফুটে আসলে দিয়ে দেব একটুখানি চিনি স্বাদ স্বাদ আনার জন্য।
তারপর এখানে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা ফোটানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো, আমি এখানে একটি পাত্রে নামিয়ে নিলাম। এখন উপর থেকে কিছুটা বেরিস্তা দিয়ে ছড়িয়ে দেব। তো রেডি হয়ে গেল আমাদের আজকের টক দই দিয়ে রুই মাছের এই রেসিপি। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।